মুখের আকার আমাদের থেকে একটু ডিফারেন্ট, অর্থাৎ চীনাদের কিংবা চীনাদের কিংবা মঙ্গোলীয়দের সাথে যাদের মিল পাওয়া যায় তারাই হচ্ছে মঙ্গোলীয় জাতিসত্তা থেকে এসেছিল। এখন আসেন আর্যদের। আর্যদের আদি নিবাস ছিল হচ্ছে আর্য আর্যদের আর্যরা বাংলাদেশে এসেছিল হচ্ছে ইরাক থেকে, বাট আর্যদের আদি নিবাস ছিল হচ্ছে কিরগিজ তৃণভূমি অঞ্চলে, ইউরাল পর্বতের পাদদেশে। ইউরাল পর্বতের দক্ষিণ দিকে কিরগিজ তৃণভূমি অঞ্চলে ছিল হচ্ছে আর্যদের আদি নিবাস এবং সেখান থেকে তারা প্রথমে ইরাকে, তারপর আফগানিস্তান হয়ে ভারত হয়ে বাংলায় এসেছিল। এবং আর্যদের আর্যদের সভ্যতা এতই এতই বিকশিত ছিল যে আর্যরা এসে মোটামুটি বাংলা বাংলায় এসে বাংলায় মিশ্রিত হওয়ার পরে বাঙালি বাঙালির নিয়ন্ত্রণ আর্যদের হাতে চলে যায় এবং আর্যরা বাংলা শাসন বাংলা শাসন করে না, বাংলায় বিস্তার করতে থাকে। এই হচ্ছে বাঙালি জাতির ইতিহাস। বাঙালি মূলত একটা সংকর জাতি। ধন্যবাদ।